বাজেট ফ্রেন্ডলি হাফসিল্ক জামদানিগুলো কিন্তু একটু বেশি সুন্দর। এটা দেখেন অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক কালারের সালোয়ারে তৈরি করা হয়েছে, খুবই ইউনিক দেখতে এবং এগুলোর প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। খুব সুন্দর। এটা থাকছে রেড কালারের মধ্যে গোল্ডেন কালার সালোয়ার এবং ওড়নাটা থাকছে রেড কালারের এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে। এটা থাকছে ডিপ রানী গোলাপি কালারের সাথে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ডিপ একটা স্কাই কালার দেওয়া আছে। সো এটা হচ্ছে জাম কালারের সাথে গোল্ডেন কালার সালোয়ার দেওয়া আছে। প্রতিটা ড্রেসই কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে, যেহেতু এগুলোর কোয়ালিটি খুবই কম। এবং এই ড্রেসগুলো প্রাইসও রেখেছি একেবারে রিজনেবল, মাত্র এগারোশো টাকায় সুন্দর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা থাকছে ডিপ ব্লু কালার এবং রেড কালারের কম্বিনেশনে। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনারা বাসায় ওয়াশ করতে পারবেন। এবং এই কালারটা কিন্তু একেবারেই ইউনিক একটি কালার, খুবই সুন্দর, জলপাই কালারের সাথে ম্যাচিং করে ওড়না আছে, খুবই সুন্দর দেখতে। সো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা থাকছে রেড মেরুন কালারের মধ্যে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকতে পারেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনে ক্লিক করে রাখতে পারেন। এই হচ্ছে ডিপ ব্লু কালারের সাথে রানী কালারের কন্ট্রাস্টের ড্রেসটি ডিজাইন করা হয়েছে। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক এবং যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এবং স্টক খুবই লিমিটেড, আবারও বলছি, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই হচ্ছে সবগুলো কালার দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। আপনি চাইলে এই ড্রেসগুলো কাউকে গিফট হিসেবে দিতে পারেন, যেহেতু এগুলোর কোয়ালিটি অনেক ভালো। সো এই হচ্ছে সুরমা কালারের সাথে রেড কালারের কম্বিনেশনে এই ড্রেসটি তৈরি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।